আজকের ভিডিওতে আমরা বিভাজ্য মূলধ্বনি এবং অবিভাজ্য মূলধ্বনি সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আমাদের জানতে হবে ধ্বনি কাকে বলে। আমাদের বাকযন্ত্রের সাহায্যে, অর্থাৎ আমাদের ফুসফুস, কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ এবং নাসিকা, এই যে বাকযন্ত্র, এই বাকযন্ত্রের সাহায্যে আমরা যে অর্থপূর্ণ আওয়াজ সৃষ্টি করি, সেই অর্থপূর্ণ আওয়াজকে বলা হয় ধ্বনি। এই ধ্বনি পাশাপাশি বসে অর্থপূর্ণ শব্দ সৃষ্টি করে। এই অর্থপূর্ণ শব্দগুলিকে ব্যাকরণের নিয়মে পাশাপাশি বসিয়ে তৈরি হয় বাক প্রবাহ। তো এই বাক প্রবাহকে বিশ্লেষণ করলে তার অংশস্বরূপ আমরা কতগুলো ধ্বনিগত উপাদান পেয়ে থাকি। তো এই ধ্বনিগত উপাদানগুলিকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। এক নম্বর, এই ধ্বনিগত উপাদানগুলির মধ্যে যে ধ্বনিগুলিকে সুস্পষ্টভাবে আলাদা আলাদা এককে ভাগ করা যায় তাকে বলা হয় বিভাজ্য ধ্বনি। দুই নম্বর, যে ধ্বনিগুলিকে সুস্পষ্টভাবে আলাদা আলাদা এককে ভাগ করা সম্ভব হয় না সেই ধ্বনিগুলিকে বলা হয় অবিভাজ্য ধ্বনি। তো আজকের আলোচনা বিভাজ্য ধ্বনি বা বিভাজ্য ধ্বনিমূল এবং অবিভাজ্য ধ্বনি বা অবিভাজ্য ধ্বনিমূল। তো প্রথমে আমরা আলোচনা করব বিভাজ্য ধ্বনি বা বিভাজ্য ধ্বনিমূল। বিভাজ্য ধ্বনি বা বিভাজ্য ধ্বনিমূলকে বুঝতে গেলে আমাদের একটি উদাহরণের সাহায্য নিতে হবে। যেমন সীমা যায়, এই সীমা যায় একটি বাক প্রবাহ। এই সীমা যায়কে আমরা যদি ছোট ছোট এককে ভাগ করি তাহলে আমরা পাব দন্তস্বয় হসন্ত দীর্ঘ ই ময় হসন্ত আ এবং অন্তস্থ জ আ যুক্ত অন্তস্থ অ হসন্ত। সীমা যায় এই বাকপ্রবাহকে বিশ্লেষণ করে আমরা ছোট ছোট ধ্বনিগত উপাদান পেলাম। তো এই বাকপ্রবাহকে এই ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিভাজন করা যায় বলে এগুলিকে বলা হচ্ছে বিভাজ্য ধ্বনি। এবার এই বিভাজ্য ধ্বনিগুলির মধ্যে যে ধ্বনিগুলি কোনো শব্দের অর্থ পরিবর্তনে বা অর্থ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে সেই ধ্বনিগুলিকে বলা হচ্ছে বিভাজ্য ধ্বনিমূল বা বিভাজ্য স্বনিম। এই বিভাজ্য ধ্বনিমূল বা বিভাজ্য স্বনিমকে বুঝতে গেলে আমাদের আরও একটি উদাহরণ দিতে হবে, সেটি হচ্ছে সীমা খায়। আগেরটি ছিল সীমা যায়, পরের বাক্যটি হলো সীমা খায়। এই সীমা খায় এই বাক প্রবাহটিকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কি পাচ্ছি?
দন্ত শয় হসন্ত, দীর্ঘই, ময় হসন্ত আ, ক্ষয় হসন্ত আ, অন্তস্থ অয় হসন্ত। তাহলে এই যে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র একক পেলাম, এবার সীমা যায় এবং সীমা খায় প্রায় সব এককই একই রকম, শুধু একটা জায়গায় পরিবর্তন রয়েছে, সেটি হচ্ছে জায়ের অন্তঃস্থ জ এবং খায়ের খ। এই অন্তঃস্থ জ এবং খ থাকার জন্য আমাদের এই বাক্যের অর্থ পরিবর্তিত হয়েছে। এই অন্তঃস্থ জ এবং খ এই দুটি বাক্যের অর্থকে নিয়ন্ত্রণ করেছে, সেই জন্য অন্তঃস্থ জ এবং খ হচ্ছে বিভাজ্য ধ্বনিমূল, বিভাজ্য ধ্বনিমূল বা বিভাজ্য স্বনিম। এরপর আমরা আলোচনা করব অবিভাজ্য ধ্বনি বা অবিভাজ্য ধ্বনিমূল। অবিভাজ্য ধ্বনি কাকে বলে? আমরা শুরুতেই আলোচনা করেছি যে কোনো বাকপ্রবাহকে বিশ্লেষণ করলে যে ধ্বনিগত উপাদান পাওয়া যায় সেই ধ্বনিগুলিকে যদি ক্ষুদ্র ক্ষুদ্র এককে সুস্পষ্টভাবে বিভাজন করা না যায় বা ভাগ করা না যায়, তখন আমরা তাকে বলবো অবিভাজ্য ধ্বনি। এই অবিভাজ্য ধ্বনিগুলি যদি ভাষার অর্থ পরিবর্তনে বা অর্থ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা বা তাৎপর্য বহন করে, তাহলে সেই অবিভাজ্য ধ্বনিগুলিকে বলা হচ্ছে অবিভাজ্য স্বনিম বা অবিভাজ্য ধ্বনিমূল। এই অবিভাজ্য ধ্বনি বা অবিভাজ্য ধ্বনিমূলকে বোঝার জন্য আমরা একটি উদাহরণের সাহায্য নিতে পারি। যেমন ধরো সীমা যায়, এই সীমা যায় এই বাকপ্রবাহটিকে বিশ্লেষণ করলে আমরা যেমন দন্তস্ব, দীর্ঘই, ম, আ এবং অন্তস্থ জ, আ এবং অন্তস্থ অ, এই ক্ষুদ্র ক্ষুদ্র একক যেমন আমরা পাই, ঠিক তেমনিভাবে সেই সঙ্গে আমরা এই সীমা যায় এই বাকপ্রবাহে একটা ধ্বনিগত সুর আমরা পেয়ে থাকি। এই সুর প্রবাহ বাক্যের শুরুতে অর্থাৎ সীমা যায় এই বাক্যের শুরুতে যতটা আছে শেষে দিয়ে কিন্তু সেই সুর প্রবাহ ক্ষীণ হয়ে যায়। সীমা যায় অর্থাৎ সুর প্রবাহ হচ্ছে প্রথমের দিকে যেমন থাকে, শুরুতে যেমন আছে, শেষের দিকে সেই সুর প্রবাহ নিচের দিকে নেমে যায়। আবার যদি বলা হয় সীমা যায়, শেষে যদি একটা কোশ্চেন চিহ্ন দেওয়া হয় বা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হয়, তাহলে কিন্তু সুর প্রবাহ পরিবর্তিত হয়। যেমন প্রথমটিতে ছিল সীমা যায়, অর্থাৎ সুর গোড়া থেকে, বাক্যের গোড়া থেকে নিচের দিকে নেমে এসেছিল, অর্থাৎ শেষের দিকে সূক্ষ্ম হয়ে গেছিল। পরের বাক্যটিতে সীমা যায়, এই সীমা যায় যে সুর প্রবাহ রয়েছে, তো সেই সুর প্রবাহ কিন্তু বাক্যের শুরু থেকে শেষের দিকে উপরের দিকে উঠে যায়।
এই সুর প্রবাহের পরিবর্তনের জন্য প্রথম বাক্যটি অর্থাৎ সীমা যায়, যে বাক্যটির সুর বাক্যের শুরুতে বেশি থাকে এবং শেষের দিকে ক্রমশ নিচের দিকে নেমে যায়, সেই বাক্যটি হয়ে যায় বর্ণনামূলক বাক্য। আর পরের বাক্যটি সীমা যায় কোশ্চেন চিহ্ন দেওয়াতে বা প্রশ্নবোধক চিহ্ন দেওয়াতে সুর তরঙ্গ গোড়া থেকে শেষের দিকে প্রবল হয়, অর্থাৎ উপরের দিকে উঠে যায়, সেই জন্য এই বাক্যটি হয়ে যায় প্রশ্নসূচক বাক্য। পরের বাক্যটি হয়ে যায় প্রশ্নসূচক বাক্য। তো এই সুর প্রবাহের পরিবর্তনের জন্য দুটি বাক্য একই রকম হওয়া সত্ত্বেও বাক্যের নাম পাল্টে যায়, একটি হয়ে যায় বর্ণনামূলক বাক্য আর আরেকটি হয়ে যায় প্রশ্নসূচক বাক্য। এই সুর তরঙ্গ হচ্ছে অবিভাজ্য ধ্বনি। এই সুর তরঙ্গ ছাড়াও আরও কিছু অবিভাজ্য ধ্বনি রয়েছে। সেই অবিভাজ্য ধ্বনিগুলি হলো শ্বাসাঘাত, অর্থাৎ একাধিক দলযুক্ত কোনো শব্দের কোনো একটি দলকে বিশেষভাবে জোর দিয়ে উচ্চারণ করাকে বলা হয় শ্বাসাঘাত। যেমন বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে বৃষ্টি পরের বৃষ এই দলের উপরে উচ্চারণের জোর বেশি পড়ছে এবং টাপুর টুপুর এর টা এর উপরে উচ্চারণের ঝোঁক বেশি পড়ছে বা জোর দিয়ে উচ্চারণ করা হচ্ছে, সেই জন্য এই বৃষ এবং টা এই দুটো দলের উপরে শ্বাসাঘাত পড়েছে। তো এই শ্বাসাঘাতকে কিন্তু কোনোভাবে কোনো এককে ভাঙা যায় না, তাই এই শ্বাসাঘাত হলো অবিভাজ্য ধ্বনি। এরপরে হলো দৈর্ঘ্য। দৈর্ঘ্য কাকে বলে? কোনো দলের মধ্যে স্বরধ্বনির উচ্চারণের দৈর্ঘ্যকে বলা হয় দৈর্ঘ্য। বাংলায় বহুদল বিশিষ্ট শব্দের তুলনায় এক দল বিশিষ্ট শব্দে স্বরধ্বনির উচ্চারণের দৈর্ঘ্য বেশি হয়। যেমন আমার একটি শব্দ এবং আম একটি শব্দ। আমার বহুদল বিশিষ্ট শব্দ, এখানে দুটো দল রয়েছে আ এবং মার, এবং আম, আম একটাই দল রয়েছে। এখানে আমার এই শব্দে আ উচ্চারণ করতে যতটা সময় লাগে, অর্থাৎ আয়ের দৈর্ঘ্য যতটা, তার থেকে আম শব্দের আয়ের দৈর্ঘ্য অনেক বেশি। শব্দের দল অনুযায়ী অর্থাৎ বহুদল এবং এক দল অনুযায়ী স্বরধ্বনির দৈর্ঘ্য কম অথবা বেশি হতে পারে। স্বরধ্বনির এই যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যকে কোনোভাবেই কোনো এককে ভাঙা যায় না বা ভাগ করা যায় না, তাই দৈর্ঘ্য হলো অবিভাজ্য ধ্বনি। এরপরে হলো জ্যোতি। জ্যোতি হলো কোনো দল বা শব্দসীমায় একটি দাগ বা পূর্ণচ্ছেদ বা বিরাম। কোনো বাক্য বলতে গিয়ে যেখানে মনের ভাব সম্পূর্ণ প্রকাশিত হয়ে যায় সেখানেই বিরাম চিহ্ন অর্থাৎ জ্যোতি চিহ্ন পড়ে যায়। যেমন সীমা ভাত খায়, দীপা বই পড়ে। এখানে সীমা ভাত খায় এই বাক্যের শেষে একটি বিরাম চিহ্ন বসে গেছে, অর্থাৎ এখানে একটি জ্যোতিচিহ্ন বসেছে। দীপা বই পড়ে এই বাক্যটির সম্পূর্ণ বাক্য মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পাচ্ছে, সেজন্য দীপা বই পড়ে এই বাক্যের শেষে একটি বিরাম চিহ্ন বা জ্যোতিচিহ্ন বসে গেছে। তো এই জ্যোতিচিহ্নকে কোনোভাবেই কোনো ক্ষুদ্র এককে ভাঙা যায় না, তাই জ্যোতিচিহ্ন হলো অবিভাজ্য ধ্বনির উদাহরণ। তো আজকের ভিডিওতে বিভাজ্য ধ্বনি বা বিভাজ্য ধ্বনি মূল বা স্বনিম এবং অবিভাজ্য ধ্বনি বা অবিভাজ্য ধ্বনিমূল বা স্বনিম সম্পর্কে আলোচনা করলাম। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে বিভাজ্য ধ্বনি কাকে বলে, বিভাজ্য মূলধ্বনি বা স্বনিম কাকে বলে, উদাহরণসহ আলোচনা করো। কিংবা প্রশ্ন আসতে পারে যে অবিভাজ্য ধ্বনি কাকে বলে, উদাহরণসহ অবিভাজ্য ধ্বনি সম্পর্কে যা জানো লেখো। তো আজকের মতো এখানে শেষ করছি। বাই।